हाल के आंकड़ों से पता चला है कि बेटी बचाओ बेटी पढ़ाओ अभियान, हाल के आंकड़ों से पता चला है।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। পর্বের শুরুতেই একটা ছোট্ট ক্লিপ দেখলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তিনি বলছেন, বেটি বাঁচাও বেটি পড়াও প্রচার চলছে দেশ জুড়ে। সত্যি দেশের প্রধানমন্ত্রী তিনি কি এখন দেখতে পাচ্ছেন তাদের দলের নেতারা কিভাবে নারীদের সম্মান করছেন? কিছু কিছু সময় তো চোখ বন্ধ হয়ে যায় প্রধানমন্ত্রী, তিনি দেখতে পান না। কারণ তিনি যে সিঁদুরের সম্মানের কথা বলছিলেন, তার দলের নেতারা কিরকম সিঁদুরের সম্মান করে নিশ্চয়ই গত কয়েকদিন ধরে তিনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এটাই কি ভারতীয় জনতা পার্টির কৃষ্টি এবং সংস্কৃতি? এই ধারণাই কি তারা পোষণ করেন নারী জাতির সম্বন্ধে? কারণ তার যে রাজনৈতিক গুরু আরএসএস, তারা তো মেয়েদের কি চোখে দেখেন আপনারা নিশ্চয়ই জানেন। আজ তিনজন গুণধর বিজেপি নেতার কথা বলবো। গত কয়েকদিন আগে একজনের নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন, কুমার বিজয়। তিনি এখন খুব ফেমাস হয়ে গেছেন, গোটা দেশ জুড়ে তার নাম। কারণ তিনি কিভাবে সোফিয়া কুরেশি একজন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ভারতের গর্বকে তিনি অপমান করেছিলেন। তিনি বলেছিলেন সোফিয়া কুরেশি নাকি ওই পাকিস্তানি জঙ্গিদের ভাই। কি বলেছিলেন আপনারা নিশ্চয়ই তার বক্তব্য আপনাদের মনে আছে, তবু একটু বক্তব্যটা শুনুন। সোফিয়া কুরেশি ভারতবর্ষের গর্ব, যেভাবে গোটা বিশ্বকে তিনি প্রতিনিধিত্ব করলেন ভারতবর্ষের হয়ে, ভারতীয় সেনাবাহিনীর হয়ে, একজন ভারতবাসী হিসেবে অত্যন্ত গর্ব অনুভব করি। আর বিজেপি নেতাদের কি রাজনৈতিক চরিত্র, যারাই খুন করলো 26 জন নিরীহ পর্যটককে, তাদের নাকি বোন হচ্ছেন এই সোফিয়া কুরেশি।
বক্তব্যটা আরেকবার শুনুন, শুনে বিজেপির নেতাদের প্রতি আপনাদের যে ধারণা সেটা একটু ঝালিয়ে নিন।
उजाड़े थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर गए। अब मोदी जी कपड़े तो उतार नहीं सकते थे, इसलिए उनके समाज की बहन को भेजा कि तुमने हमारी बहनों को अगर विधवा किया है तो तुम्हारी समाज की बहन आके तुम्हें नंगा करके।
আপনারা সেই কীর্তিমান তিনি কতটা ভারতের জনতা পার্টিকে উচ্চ মাত্রায় পৌঁছে দিলেন তা নরেন্দ্র মোদী একমাত্র বলতে পারবেন। ইনি এখন প্রচার করেন বেটি বাঁচাও বেটি পড়াও, বেটিদের সম্বন্ধে এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির নিদর্শন। মহিলাদের এরা কি চোখে দেখেন? এরাও তো পরিবারবদ্ধ, এদেরও তো সংসার আছে, কিভাবে তাদের বাড়ির লোকেদের কাছে মুখ দেখান তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। দ্বিতীয় আরেকজনের নাম বলবো, গতকাল সেই কীর্তিমান হরিয়ানার রাজ্যসভার সাংসদ রামচন্দ্র জ্যাংড়া, তিনি কিভাবে যে 26 জন পর্যটকের মৃত্যু হয়েছে তাদের স্ত্রীদের কিভাবে আক্রমণ করলেন, এত নোংরা, এত নিম্নমানের, এত কুৎসিত মন্তব্য শুধুমাত্র বিজেপি নেতাদের মুখেই মানায়। তারা কোন লজ্জে, তারা কোন লজ্জায় নারী সশক্তিকরণের কথা বলেন, নারীদের সম্মানের কথা বলেন? তাদের দলের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান দেন, তিনি বলছেন সেখানে সেই নারীদের নাকি প্রতিবাদ করা উচিত ছিল। প্রথম যদি কারো প্রতিবাদ করার দরকার ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তার ব্যর্থতার জন্য এতগুলো মানুষের প্রাণ গেছে, তার সেনাবাহিনী কোথায় ছিল তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, সে কথায় পরে আসব। তবে এই হরিয়ানার রামচন্দ্র জ্যাংড়া কীর্তিমান রাজ্যসভার সাংসদ, তিনি কি মন্তব্য করেছেন সেটা একটু শুনুন।
और अगर वहां पर जो हमारी वीरांगनाएं बहन थी, जिनकी मांग का सिंदूर छीन लिया गया, अगर उन्होंने अहिल्याबाई का इतिहास पढ़ा होता तो उनके सामने उनके पति को कोई निरपराध इस तरह से गोली नहीं मार सकता था, चाहे वो भी शहीद हो जाती। जोश नहीं था, जज्बा नहीं था, दिल नहीं था, इसलिए हाथ जोड़ के गोली का शिकार हो। और अगर वहां पर जो हमारी वीरांगनाएं बहन थी, जिनकी मांग का सिंदूर छीन लिया गया, अगर उन्होंने अहिल्याबाई का इतिहास पढ़ा होता तो उनके सामने उनके पति को कोई निरपराध इस तरह से गोली नहीं मार सकता था, चाहे वो भी शहीद हो जाती। जोश नहीं था, जज्बा नहीं था, दिल नहीं था, इसलिए हाथ जोड़ के गोली का शिकार हो।
সেই কীর্তিমান রামচন্দ্র জ্যাংড়া না চ্যাংড়া, তার বক্তব্য কিন্তু চ্যাংড়াদের মতোই। তিনি যে বক্তব্য রাখলেন, এরপরে কি তাকে ভারতীয় জনতা পার্টি রাজ্যসভা থেকে বার করে দেবেন? না, মেয়েদের অসম্মান করলেই পদের উন্নতি হয়। না হলে এখনো পর্যন্ত মধ্যপ্রদেশের কুঁয়ার বিজয় ওঝার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নয় ভারতীয় জনতা পার্টি নেননি। মহামান্য সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। আরও একজন ভারতীয় জনতা পার্টির নেতা কর্ণাটকের, সেই কীর্তিমান নেতার নাম হচ্ছে মণিরত্ন নাইডু। তিনি কয়েকদিন আগে তার যে দলীয় পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসে একজন মহিলা তাকে ডেকে নিয়ে এসে প্রথমে তার মুখে প্রস্রাব করেন, তারপর তিনি তাকে গণধর্ষণ করা হয়। সেখানেই থেমে থাকেননি এই মহারত্ন মণিরত্ন নাইডু। সেই মহিলার শরীরে বিষ ইঞ্জেকশন পর্যন্ত পুশ করে দেওয়া হয়েছে। মহিলা কোনো ক্রমে প্রাণে বেঁচে এখনো চিকিৎসাধীন আছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তিনি ইতিমধ্যে থানায় দ্বারস্থ হয়েছেন। 8টি ধারায় তার এই রত্নবাবুর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। তবে এখনো পর্যন্ত এরকম ভয়ঙ্কর অভিযোগ, তারপরেও তাকে কিন্তু পুলিশ এখনো গ্রেপ্তার করেনি। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতাদের রাজনৈতিক চরিত্র। আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কুঁয়ার বিজয় ওঝা এবং রামচন্দ্র জ্যাংড়ার বক্তব্য নিয়ে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি কি বলেছেন সেই বক্তব্যটা আপনারা শুনুন।
রামচন্দ্রের জ্যাংড়া অদ্ভুতভাবে এই সিঁদুরের অপমান করলেন। একটি সভায় গেছেন, সেই সভায় তিনি বললেন যে যে মেয়েদের সামনে তাদের স্বামীদের মারা হয়েছিল, অর্থাৎ পর্যটকরা, সেই মেয়েদের প্রতিবাদ করবার অথবা এই আক্রমণ প্রতিহত করবার না ছিল সাহস, না ছিল কোনো স্পৃহা। কি অদ্ভুত উক্তি বলুন তো! সিঁদুরের এই হলো মর্যাদা, সিঁদুরকে মর্যাদা দেওয়া হচ্ছে। যে মেয়েরা ওখানে চোখের সামনে তাদের আত্মীয় পরিজন নিকটজনকে মৃত্যুর মুখে চলে যেতে হচ্ছে সেটা দেখছে, প্রত্যক্ষ করছে, তাদের নিয়ে এই ব্যঙ্গ করা, সিঁদুরের সম্মান হচ্ছে এটা।
আপনারা বক্তব্যগুলো শুনলেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য শুনলেন, বিজেপি নেতাদের বক্তব্য শুনলেন। সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা দেশ জুড়ে প্রচার করছেন, পশ্চিমবঙ্গেও তিনি প্রচার করতে আসছেন, কিন্তু তার দলের নেতাদের কি তিনি কোনো রকম ভাবে সবক শেখানোর জন্য কোনো কাজ করেছেন? যেভাবে দিনের পর দিন নারী জাতিকে অসম্মান করছেন এই বিজেপি নেতারা, এ রাজ্যের শুভেন্দু অধিকারী অর্জুন সিংরা যে কাজটা করেন, অন্য রাজ্যে এরকম অনেক অর্জুন অনেক শুভেন্দু ভারতীয় জনতা পার্টিতে আছে। কারণ এদের উত্থান হচ্ছে নারী জাতিকে অসম্মান করে। প্রধানমন্ত্রী যতই নারী সম্মানের কথা বলুন, তিনি কতটুকু সিঁদুরের দাম দিতে পারবেন তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে। পর্বটি শেষ করার আগে একটাই কথা বলি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনি অবিলম্বে বেটি বাঁচাও বেটি পড়াও কথা বন্ধ করে আপনার দলের নেতাদের একটু শিক্ষা দিন, মহিলাদের বা নারী জাতিকে কিভাবে সম্মান করতে হয়। কারণ সকলের তো একটু মূল্যবোধ রয়েছে, সকলের একটি দায় দায়িত্ব রয়েছে। আপনি একটু কান পেতে শুনুন, যেসব পর্যটকদের মৃত্যু হয়েছে তাদের স্ত্রীরা আপনাদের নিয়ে কি কটাক্ষ করছেন, সেই শব্দ যদি আপনার কানে আসে, তাদের যদি করুণ আর্তনাদ আপনার নেতাদের এই মন্তব্যের পরে কানে আসে, দয়া করে তাদের একটু রাজনৈতিক শিক্ষা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।